বেশ অনেকদিন হয়ে গেল মিত্তির বাড়ি ধারাবাহিকে ধারাবাহিকের প্রধান নায়িকাকেই দেখানো হচ্ছে না। ধারাবাহিকের প্রধান নায়িকা জোনাকি অর্থাৎ অভিনেত্রী পারিজাতকেই ধারাবাহিকে দেখানো হচ্ছে না। মিত্তির বাড়ি ধারাবাহিকের ট্র্যাক সম্প্রতি চেঞ্জ হয়েছে। ধারাবাহিকে কয়েকদিন আগে এসছেন অভিনেত্রী ইপসিতা মুখার্জি। ধারাবাহিকের এই নতুন ট্র্যাক চালু করা হয়েছিল ধারাবাহিকের টিআরপি বাড়ানোর জন্য, কিন্তু এত কিছু করার পরেও ধারাবাহিকের টিআরপি বাড়েনি। ওদিকে তো কয়েকদিন ধরে শোনা যাচ্ছে যে মিত্তির বাড়ি ধারাবাহিকটি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তাহলে ধারাবাহিক শেষ হওয়ার আগে কি ধারাবাহিকের প্রধান নায়িকা জোনাকি অর্থাৎ অভিনেত্রী পারিজাতকে ধারাবাহিকে দেখানো হবে না? তাকে ছাড়াই ধারাবাহিকটি শেষ হয়ে যাবে? অনেকেই ভাবছেন যে অভিনেত্রী Parijat Chowdhury কলেজে অ্যাডমিশন নিয়েছেন, সেই কারণেই হয়তো পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত হয়ে গেছেন অভিনেত্রী, তাই হয়তো আর ধারাবাহিকে কাজ করছেন না তিনি। পড়াশোনায় ব্যস্ত হয়ে যাওয়ার কারণে হয়তো ধারাবাহিকে বেশি সময় দিতে পারছেন না অভিনেত্রী, এই কথাটা হয়তো কিছুটা হলেও ঠিক। কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে মিত্তির বাড়ি ধারাবাহিকে আবারও জোনাকিকে দেখানো হবে। আগামী দিনে নাকি তাকে আবার নিয়মিত দেখানো হবে, এমন খবরই পাওয়া গেছে। কিন্তু ওদিকে তো এটাও শোনা যাচ্ছে যে মিত্তির বাড়ি ধারাবাহিক খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তাহলে আপনারাও কি মিত্তির বাড়ি ধারাবাহিকে জোনাকি অর্থাৎ অভিনেত্রী Parijat Chowdhuryকে আবারও দেখতে চান? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।